প্রতি ঘন্টা, মিনিট, সেকেন্ড বাহিরে নাই, হিসাবের বাইরে নেই। একটা সেকেন্ড, একটা মুহূর্ত, একটা নিঃশ্বাস হাসরের ময়দানে আমল নামার মধ্যে আসবে। আমি আর তুমি, আপনি আর আমি কতটা নিঃশ্বাস ফেলছেন, কতবার নিঃশ্বাসটা আমল নামার মধ্যে হিসাব আসবে। আহসাহুল্লাহু ওয়া নাসু, আল্লাহ বলে বান্দা আমি তোমার সব গুণে রেখেছি, তুমি ভুলে গেছো, তোমার মনে নাই, আমার হিসাব আছে। আহসাহু, আল্লাহ গুণে রেখেছে। শুধু শুধু তামাশা, সারাক্ষণ বান্দরামি করতে মন চায়। এটা কি জিন্দিগি? সারা দিন আড্ডা দেয়, একেবারে সারা দিন একটা আরেকটারে লাথি দেয়, খোঁচা দেয়, টান মারে, এটা কয় বেডির কথা, বেডার কথা, অসভ্য কথা। হায় হায় হায়, কি ধরনের ছেলে মানুষ! মুসলমানের বাচ্চা এত ফালতু কেমনে হয়? হায় হায় হায়, মা কি শিখাইলো, বাপ কি শিখাইলো, জীবনভর কি শিখলো, কিচ্ছু মনে নেই। শুধু নিজেদের সহপাঠী এবং সমবয়সীদের সাথে অসভ্যতা, নোংরা কথা, অশ্লীল কথা, উলঙ্গ ছবি, নাচ গান, মোবাইলের দৃশ্য, খালাস। পেটে ভোগ লাগলে ভাত খায়, ফেসাবে ধরলে ফেসাব করে, টয়লেটে ধরলে বাথরুমে যায়, ঘুম আসলে ঘুমায় পড়ে। একজনে আমারে দেখাইছে কয়দিন আগে, আশ্চর্য কথা শুনে তাহলে অবাক হবে। একজনে মোবাইলে আমার একটা ছবি দেখাইছে, একজন লোকে রাতের সাড়ে তিনটা বাজে, চারটা বাজে, ওই সময়ে যে নাক ডাকতেছে, মোবাইলটা বড় মোবাইলটা যেমন ধরে রয়েছে শুইয়া ধরা, মানে কখন যে ঘুমাইছে, নাক ডাকতেছে, নাক ডাকতেছে, এটাও বোঝা যায় ওয়াজে, আরে মোবাইলের ছবিটা। হায় হায়, কি জীবন এটা! মানে হাতের থেকে এটা পরে নাই, তাও ধরে রয়েছে। এ কি জীবন ভাইয়া! এত গাফেল মানুষের জীবন হয়? মুসলমান এত গাফেল হয়? এজন্য এটা বোঝা উচিত, এটা বোঝা উচিত। যাই হোক, তো বলতেছিলাম আল্লাহ তাআলা এই কথাটা বারবার বুঝাইতে চাইছেন কোরআনের, যে বান্দা আমারে বাদ দিও না, আমারে বাদ দিলে আর কিছু থাকে না, আমারে ধরে রাখলে সব হয়ে যায়। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, আল্লাহকে হারিয়ে তুমি যদি গোটা দুনিয়াও পাও কিছুই পাও না, আল্লাহকে পেয়ে যদি তুমি গোটা দুনিয়াও হারাও কিছুই হারাও না।
আল্লাহকে পেয়ে সব হারালেও কিছুই হারায় না, আল্লাহকে না পেয়ে সব পেলেও কিছুই পায় না, কিছুই পায় না। আল্লাহকে নারাজ করে ধরে রাখা যায়, জবরদখল করে রাখা যায়, যেদিন থাকে না আর কিছুই থাকে না, কিছুই থাকে না। এই জন্য ভাই এই আল্লাহ তাআলা কোরআনে এই কথাটা সোয়া লাখ আম্বিয়ার মাধ্যমে আল্লাহ এই কথা বুঝাইতে চাইছেন, শুধুই আল্লাহ, তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কিছু নেই, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নেই। এই জন্য দাওয়াত ও তাবলীগের সাথীরা সবচেয়ে বেশি এই কথার সবক শেখায় যে ভাই মাখলুক থেকে কিছু হয় না, মাখলুক কিছু করে না, আল্লাহ করে, আল্লাহ করে, আল্লাহ করে, আল্লাহ করে, আল্লাহ করে। এই কথাইটা হাজার হাজার বার দাওয়াত ও তাবলীগের মেহনতে বলা হয়। এটার উদ্দেশ্য হলো এই আল্লাহর বান্দার কলিজার ভিতরে যেন আল্লাহ বসে যায়, আল্লাহ যেন বসে যায়, আল্লাহ যেন দিলের মধ্যে বসে যায়, মাখলুক থেকে যেন নজর সরে যায়। এই হলো একটা বিষয়। তো এটার বহু উদাহরণ কোরআন শরীফে আছে, এবং এটার বিপরীত যে কুফর এবং শিরিক, সেগুলো আল্লাহ তাআলা বিস্তারিত বলছেন, এগুলোর শাস্তি কি, পরিণতি কি, সেগুলো আল্লাহ তাআলা বলছেন। আরেকটা বিষয় হলো রিসালাত। রিসালাত সোয়া লাখ নবী আদম আলাইহিস সালাম থেকে আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত রসুলদের প্রতি ঈমান, বিশেষ করে আমাদের জন্য আমাদের নবী আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান, তাকে গ্রহণ করা, জীবনের সর্বকিছুতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, নবীজির অনুসরণ, এইটার প্রতি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে গুরুত্ব দিয়েছেন যে জীবনের সবকিছু তার মতো সাজাও। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল যা নিয়ে এসেছে তাই কেবল ধরো, যা নিষেধ করেছে তা শতভাগ বর্জন করো। এই জন্য মাথার চুল থেকে পায়ের নখ, ঘরের বারান্দা থেকে ভেতর, জিন্দিগির শুরু থেকে শেষ, উঠান থেকে রাজপথ, সর্ব জায়গায় জীবনের সমস্ত নড়াচড়া, হারাকাত সাকানাত, মানে নড়াচড়া, স্থিরতা, সব কিছু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক গঠন করো। এটা রসুলকে গ্রহণ করো, তাকে মেনে নাও, তাকে অনুসরণ করো। এটা কোরআনুল কারীমের দ্বিতীয় বক্তব্য।
এটা আল্লাহ তাআলা বারবার বলতে চাইছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলতে চাইছেন, বারবার বুঝাইছেন, বারবার বুঝাইছেন। এটা আমাদের জীবনে প্রচন্ড ভাবে অনুপস্থিত, আমারও আপনাদের, মানে আমাদের সব সময় জোর করে দুইটা চারটা সুন্নাত বুঝাইতে মানাইতে কষ্ট হয়ে যায়। বিদআত, সামাজিক কুপ্রথা, মানুষের দেখা দেখি কাজ, এইটা আমাদের মধ্যে খুব দ্রুত বুঝে আসে। অথচ আমরা মুসলমান, আমাদের কিশোর যুবক তরুণরা বুঝতেই চায় না, এদের জেহানের মধ্যেও নাই যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ, আদর্শ, সুন্নাতের আলাদা কোনো মূল্য আছে, এটা বুঝতেই চায়। চুল, জামা, শার্ট, প্যান্ট, লেবাস, পোশাক, শরীর, সর্বকিছুতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অধিকাংশ যুবকের কাছে, কিশোরের কাছে, নারীর কাছে, পুরুষের কাছে অনুপস্থিত, অনুপস্থিত। একটা দস্তরখান খুঁজে পাইতে কষ্ট হয়, কিন্তু টেবিল, ডাইনিং টেবিল সবখানে পাওয়া যায়। একটা মেসওয়াক খুঁজে পেতে কষ্ট হবে, কিন্তু ব্রাশ একবারে ছোট বাচ্চাটারও আছে, ছয় বছরের তিন বছরের বাচ্চাটারও কি আছে? ব্রাশ আছে। ঘরের সদস্য যতজন ব্রাশ ততটা, কিন্তু সুন্নাত নাই, সুন্নাত নাই। শত শত লাখ লাখ ছেলে, তাদেরকে জিজ্ঞাসা করেন, বাবা প্রত্যেকেই তো কোনো না কোনো মডেলে চুল কাটাইছ, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো করে কখন বানাইব? জানবে, জানেও দুশ্মনের কাছে পরাজিত। আমি তো প্রায় বলি, ছেলেরা তোমরা যাদের চুল ইয়াহুদি, খ্রিস্টান, কাফের, মুশরিক, বেঈমান, তাদের মতো তোমরা পরাজিত, তোমরা হেরে গেছো, দুশ্মনের কাছে হেরে গেছো, কাফেরের কাছে পরাজিত। কারণ কাফেরের সামান্য চুলের কাছে হেরে গেলা তো তুমি আর করবা কি? একটা প্যান্টের কাছে হেরে গেলা, একটা শার্টের কাছে হেরে গেলা, তো তোমার এই দিয়ার হবে কি? ইসলামের জন্য আর কি হবে তোমার? এই জন্য ভাই, বাবা, আমি আপনি সবাই এটা ভাবা উচিত। আমাদের জিন্দিগি আল্লাহ তাআলা কোরআনে বলছে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ বলেন, ইমানদারগণ, মুমিনদের উপরে আমি আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত, দয়া, অনুগ্রহ যে আমি তাদের জন্য আমার রাসূলকে দিয়েছি।
ভাত মাছ চাল ডাল, স্ত্রী সন্তান ঘর দালান বিল্ডিং টাকা পয়সা, এগুলো তো বান্দা আমি সবাইকে দিছি। কাফের বেঈমান মুশরিক হিন্দু বৌদ্ধ তাদেরকেও দিছি। এগুলো তো আহামরি কিচ্ছু না, কিচ্ছু না। ভাত তরকারি তো খাদ্য পানীয়, ঘুম আহার নিদ্রা, এ তো জন্তু জানোয়ারেরও পূরণ হয়, কুকুর বিড়ালেরও পূরণ হয়, কাফের বেঈমানেরও পূরণ হয়। তো তোমরা মোমেন, তোমরা আমার ইমানদার বান্দা, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত বানাইছি। আর সেই জান্নাতে দেওয়ার জন্য পুরা পুরি জান্নাতের পুরাটা বুঝাইয়া দেওয়ার জন্য আমার কলিজার টুকরা রসুল তোমাদেরকে দিয়ে দিয়েছে। ধরো আমার বন্ধুকে নাও, বন্ধুর মতো নিজেকে সাজাও, আমি আল্লাহর কাছ থেকে জান্নাত বুঝে নাও। এই ছিল রিসালাত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ।